নমস্কার বন্ধুরা, কালকে আমার বোনের বাড়িতে পায়া চৈতন্য মহাপ্রভু এসেছিলো, গেছিলাম। এখানে তার ভোগ আরতি নিবেদন হচ্ছে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করো না, পুরোটা দেখো। আমাদের এদিকে এদিকটায় যেরকম হয় মহাপ্রভু এলে আমরা কীরকম আনন্দ করি মহাপ্রভু এলে, ওইটা কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করলাম। এখানটায় আমাদের নৌকা বিলাসের কিছুটা অংশ তুলে ধরেছি, কেমন হয়েছে একটু বলবে। আর এখন নৌকা বিলাসে নৌকা পার হওয়ার জন্য গান চলছে। যাই হোক, তোমরা মোটামুটি ভিডিওটা পুরোটা দেখো।
আরে চলে এসে চলে এসে মাঝি পার করে দিবে গো। ও মাঝি, পার করে দাও, অনেক বেলা হয়ে যাচ্ছে।
আমি কি এত সহজে পার করবো নাকি?
কেন গো মাঝি?
আমার ঘাটে পার হতে পারাপারি করি না।
করি।
এখানটায় আমি রাধার সঙ্গে একটা ফটো তুলে নিলাম। প্রচুর গরম পড়েছে, ঘেমে অবস্থা খারাপ, সববার সব বোনেরা মিলে ছবি তুলেছিলাম, অবস্থা খারাপ। তারপরে এসে খেতে বসে গেলাম, দেখতেই পাচ্ছ।
ভাত পড়ে গেল, ভাত দিয়ে দিয়েছে, এবার খাওয়া শুরু হয়ে যাবে। তোমরা তাড়াতাড়ি খাবে তো চলে আসো।
এবার ঠাকুরের নাম বাড়ানোর সময় মোটামুটি সবাই যা তাদের বাড়ির সবাই, সব ভাই, ভাইয়ের বউ, মা সবাই মিলে এরকম করে, আমাদের এরকমই নিয়ম আছে, ঘর নিয়ে চারপাশ ঘুরতে হবে, তারপরে নাম বাড়ানো হবে, মানে ওই দধির যে হাঁড়িটা আছে ওইটা ফাটানো হবে, দিলে নামটা বাড়বে। মোটা সবাই মিলে মজা করছে, খুবই ভালো। এই মুহূর্তগুলো একবার চলে গেলে আর ফিরে আসে না। এখানটায় দধি ভাঙার পরে আমাদের এদিককার এরকমই খুব মজা করে সবাই, সেই দধি তুলে সবাই এরকম করে গড়াগড়ি খায়, খুবই ভালো। এইটা আমার বোন আর জামাইবাবু। খুব খুব ভালো, সবাই মিলে এইভাবে মজা করছে। বামুন ঠাকুর ওইখানে লাঠি নিয়ে ধরে আছে, মারবে সবাইকে, কে বেশি জল ঢালছে সে সেটা দেখছে। সবাই মিলে এভাবে মজা করলো। তারপরে মজা করার পরে সবাই নাচা শুরু করে দিল। এতটা যখন কষ্ট করে দেখে এলে তাহলে আর বাকি থাকছে কেন বলো? লাইক কমেন্ট একটু করে দিও, ভালোবাসা দিও, লাইক কমেন্ট।